আসসালামু আলাইকুম, Professor Dr Nasiruddin kazal, urologist and andrologist, Dhaka Medical College. এখন কথা বলবো পুরুষদের বন্ধ্যাত্ব যে হয়, এটা টোটাল যে বন্ধ্যাত্ব হয় মহিলাদের বা বাচ্চা না হওয়ার পিছনে কতটুকু কারণ। বিভিন্ন ডেটায় বা বিভিন্ন জার্নাল স্টাডিতে দেখা যায় যে 50% বন্ধ্যাত্বের কারণ মহিলা, 50% বন্ধ্যাত্বের কারণ পুরুষ। এবং যারা বিয়ে শাদী করেছেন, এই কাপলদের হিস্ট্রি নিতে গেলে দেখা যায় বা আমরা বিভিন্ন ডেটাই দেখি যে নিউলি কাপল যারা, এদের মধ্যে আমাদের দেশে 20 to 25% কাপলদের সাধারণত বাচ্চা হয় না, তারা ইনফার্টিলিটিতে ভোগেন। এটা বিভিন্ন ধরনের ইনফার্টিলিটির কারণ থাকতে পারে। সো এই যে আমাদের জনগণের মধ্যে 20 to 25% newly couple যারা বন্ধ্যাত্বে ভুগছেন, এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। তাহলে দেখা যায় যে হিউজ একটা অ্যামাউন্ট আমাদের দেশের রুগীরা তারা বন্ধ্যাত্ব কারণে ভুগছেন, পুরুষজনিত কারণে। সো এই জিনিসটা আমাদের মাথায় রেখেই আমাদের দ্রুত কোনো ইউরোলজিস্ট অথবা কোনো নিকটস্থ কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, অ্যান্ড্রোলজিস্টের সাথে। উনি আপনাকে দেখে পুরোপুরি হিস্ট্রি নিয়ে পরীক্ষা করে রোগটা নির্ণয় করে তার একটা প্রপার চিকিৎসা দিলেই এই বন্ধ্যাত্ব থেকে আপনি মুক্তি পাবেন আল্লাহর রহমত। ভালো থাকবেন, ধন্যবাদ।